দেখো বন্ধুরা, মাম্মামকে খুঁজে পাচ্ছিলাম না। এই দেখো মাম্মাম, দেখেছেন জলে ডুবে যাচ্ছিল, এই পাটের উপরে এসে বসে রয়েছে। আরে কি সর্বনাশ, তোমাকে সারা এলাকা খুঁজে পেলাম আর তুমি এই জলের মধ্যে এসে বসে রয়েছো। হ্যাঁ,
ডুবে যাচ্ছিলাম তো
ডুবে যাচ্ছিলে? আরে ছি ছি, কোথায় ডুবে যাচ্ছিলে?
জলের মধ্যে।
তো তুমি জলের মধ্যে গেছো কি করে ওখানে? আরে ছি ছি, হ্যাঁ
নিয়ে যাও, নিয়ে যাও।
তুমি গেছো কি করে ওখানে?
না না, ভয় করছে,
ওখানে তুমি গেছো কি করে?
ভয় করছে আমার।
তুমি ওখানে গেছো কি করে? তোমাকে সব এলাকায় খুঁজে পাচ্ছি না আমি। তুমি এই জলের মধ্যে ডুবে যাচ্ছিলে তো এখানে এসে। হ্যাঁ, কি সর্বনাশ মাম্মাম, দেখেছেন কি জল, এই জলের মধ্যে চলে এসছে। ভয়ঙ্কর ডুবান জল, প্রচুর জল এখানে, সব প্রচুর জল। তো তুমি এই জলের মধ্যে চলে এসছো এখানে একা একা? হ্যাঁ,
আমাকে নিয়ে যাও, নিয়ে যাও আমাকে।
এটা ডুবে যাবে তো। তা তুমি একা একা এসে চলে এসছো, ডুবে যাবে তো এখানে।
তুমি আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও না,
হ্যাঁ, আরে ডুবে যাবে, তুমি এখানে এসছো কেন এই জলের মধ্যে?
আমাকে নিয়ে যাও না তুমি, আমাকে নিয়ে যাও।
এ বাবা, এই জলের মধ্যে ডুবে যাচ্ছে মাম্মাম, কি সর্বনাশ, কি সর্বনাশ, এখানে অনেক জল।
আমাকে নিয়ে যাও তুমি।
আরে তুমি এখানে কি করে এসছো? একা একা চলে এসছো?
আমার একা চলে এসেছি।
পথ ভুলে একা চলে এসছো? এই সর্বনাশ।
আমার মা পাঠিয়েছে, মা বোতলগুলোতে পাঠিয়েছে।
হ্যাঁ, পটল কুড়াতে পাঠিয়েছে? তুমি তো ডুবে যাবে তো জলের মধ্যে, এই জলের মধ্যে তো ডুবে যাবে। আরে এটিতে প্রচন্ড জল, এদিকে সাঁতার জল, দেখেছো কত জল?
আমাকে তুমি নিয়ে যাও।
এখানে এসছো তুমি, এখানে এসে তো ডুবে যাবে। হ্যাঁ, চলে আসো, তুমি নেমে চলে গেছো কি করে এখানে?
তুমি আমাকে নিয়ে যাও,
তুমি এখানে গেছো কি করে?
আমাকে নিয়ে যাও তুমি।
আরে নেবো তো আমি, তুমি গেছো কি করে এদিক দিয়ে? ডুবে যাবে তো, এই তো
আমাকে নাও না,
তুমি তো ডুবে যাবে এই জলের মধ্যে এসে।
আমাকে নিয়ে যাও।
আরে কি বন্ধুরা দেখেছেন কেমন জল, এর মধ্যে চলে এসছে মেয়েটা। আমি খুঁজে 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 পাচ্ছি না, দেখেছেন?
মা,
কি জল, এই জলের মধ্যে চলে এসছে মাম্মাম।
আমি মাকে চাই।
হ্যাঁ, তুমি এই জলের মধ্যে একা একা আর আসবে কোনোদিন?
মা,
হ্যাঁ, আর আসবে? ডুবে যাবে তো।
তুমি আমাকে নিয়ে যাও না,
নামো, ডুবে যাবে তো।
আমাকে ভয় করছে, নিয়ে যাও না, না,
নামো, আস্তে আস্তে নামো, নামো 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 নামো।
আমাকে ওটা নিয়ে যাও।
আরে তুমি এই জলের মধ্যে গেছো, এখানে তো ডুবে যাবে তো। আস্তে আস্তে নামো, আমি পার করে দিচ্ছি তোমাকে।
না না, তুমি আমাকে নিয়ে যাও, কোলে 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 নিয়ে যাও আমাকে।
নামো। হ্যাঁ, এই বাবা অনেক জল এখানে, এখানে তো ডুবে যাবে তুমি। এদিকে কত জল দেখেছো?
আমাকে তুমি কোলে কোলে নিয়ে যাও না। তুমি আমাকে কোলে কোলে নিয়ে যাও।
কোলে তো নেবো তোমাকে, তুমি নেমে আসো, নেমে আসো, নেমে আসো, আস্তে আস্তে নেমে আসো।
ডুবে যাবো।
তুমি উঠেছো কেন এদিক দিয়ে?
আমাকে তুমি যাও, আমাকে নিয়ে যাও।
চলো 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 দেখি, চলো আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ, কোলে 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 চলো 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 চলো। হ্যাঁ নামো নামো, চলো।
কোলে না, কোলে না, আমার পাখি লেগেছে। জুতো পরে আছি।
চলে এসছো এখানে, আমি খুঁজে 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 পাচ্ছি না। খবরদার এখানে আর আসবে না, হ্যাঁ ঠিক আছে? আর কোনোদিন আসবে না এখানে, ডুবে যাবে। এদিকে জল দেখেছো?
ও যাচ্ছে,
ওরা তো বড় মানুষ, ওরা বাচ্চা আছে, ওরা তো যাবেই,
ওরা তো ডুবে যাবে ওই জলের মধ্যে।
ডুববে না। আর আসবে না কোনোদিন এই জলে।
মাছ ধরতে এসেছে।
মাছ ধরতে এসেছো তো? মাছ তুমি ধরতে পারো? এই জলের মধ্যে চলে এসছো? হুম, মাছ ধরতে পারো?
ওই কাঁচা মাছটা তুমি ওই জলের মধ্যে ছেড়ে দিচ্ছ কেন?
এখানে তোমার ডোবান জল, এই জায়গায় তোমার ডোবান জল, এত জল এখানটায়, এখানটায় দু মানুষ জল তোমার, পড়লেই তুমি ডুবে যাবে একদম সাথে সাথে। খবরদার আর কোনোদিন আসবে না এখানে, ঠিক আছে?
আমার মাই পাঠিয়েছে, আবার কি করবো?
তোমার মা পাঠিয়েছে? কি করতে পাঠিয়েছে?
কুড়াতে, বোতল কুড়াতে।
হ্যাঁ, পটল কুড়াতে? এই জলের মধ্যে কোথায় পটল?
জলের মধ্যে আছে,
জলের মধ্যে আছে, তুমি তো ডুবে যাবে তো।
তাহলে কে বের করবে?
তখন কে তোমাকে কে বাঁচাবে? ডুবে গেলে তোমাকে কে বাঁচাবে?
তুমি ডুবে আমাকে নিয়ে যাবে।
তো আরে তুমি তো, আমি তো দেখতে পেলাম তাই এলাম, তুমি তো কে বাঁচাবে তোমাকে তখন?
আমি তো ওর মধ্যে বসেছিলাম,
বন্ধুরা, মামামকে পেয়েছি খুঁজে, এই জলে ডুবে যাচ্ছিল, চলে এসছে এই জঙ্গলের মধ্যে দিয়ে একা একাই চলে এসছে জলের ধারে।
ওখানে যাবে না। ও দেখো,
কোথায় মাছ?
ওটা কেরম হচ্ছে,
এইদিকে আর কোনোদিন এক পা আসবে না, ঠিক আছে?
মনে হচ্ছে মাছ পাচ্ছে ওখানে।
কান ধরো, কান ধরো, তাড়াতাড়ি কান ধরো।
দেখো মাছের পোত দিকে যাচ্ছে, ওই দেখো।
কোথায় মাছের পোঁত দেখা যাচ্ছে? এ ডুবে যাবে তো এখানে গেলে। এখানে তোমার দু মানুষ জল, দু তিন মানুষ জল।
ও কিন্তু এই সর্বনাশে জল।
খবরদার এই জলের মধ্যে আসবে না এদিকে, প্রচুর জল এদিকে, প্রচুর জল, ভুলেও আর আসবে না এদিকে।
এই দেখো, ওরম
হ্যাঁ ঠিক আছে, চলো আমার সঙ্গে বাড়ি চলো,
কি যেন এরকম করে উঠলো, এরকম করে উঠলো।
বাড়ি চলো আমার সঙ্গে, ভুলেও আর আসবে না এদিকে।
তোমাদের বাড়ি কি রান্না হচ্ছে?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি মাছ রান্না হচ্ছে।
আমার খেতে দেবে?
হ্যাঁ,
কিচ্ছু হয়নি। আমি
কিচ্ছু খাওনি সকাল থেকে? ইস, বাচ্চাটা দেখো কি, কিচ্ছু খাওনি তুমি সকাল থেকে? তো তুমি এই জলে জলে চলে এসছো ঘুরতে, জলের মধ্যে ডুবে যাবে এদিকে। তো কে তোমাকে আসতে বলেছে? এই জলের মধ্যে আর কোনো দিন আসবে না।
জলের মধ্যে খাবার খুঁজতে এসেছি, খাবার খুঁজতে।
হ্যাঁ, খাবার খুঁজতে এসছো? ও আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের বাড়ি নিয়ে চলো, আমাকে, আমাকে তোমাদের বাড়ি নিয়ে চলো,
হ্যাঁ ঠিক আছে, চলো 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 আমাদের বাড়ি চলো।
চলে নিয়ে চলো।
ঠিক আছে চলো, নিয়ে যাচ্ছি।